গণ অভ্যুত্থান 24-এর জুলাই এবং আগস্ট আন্দোলনে যারা শহীদ হয়েছেন, যাদেরকে পুড়িয়ে মারা হয়েছে নৃশংসভাবে, তাদের স্মরণে, তাদের সম্মানে, ওই সকল শহীদ পরিবারের সম্মানে আমাদের এই প্রোগ্রাম। এই প্রোগ্রামটি গণতান্ত্রিককামী মানুষের জন্য এই প্রোগ্রাম। যারা আত্মত্যাগ করেছে দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে, তাদের সম্মানে এই প্রোগ্রাম। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের নির্দেশে এক বছর পূর্তি উপলক্ষে এই প্রোগ্রামগুলি আমরা 36 দিনের প্রোগ্রাম, তারই ধারাবাহিকতায় কেন্দ্রীয়ভাবে এই প্রোগ্রামটি হবে ঢাকা জেলা BNP র তত্ত্বাবধানে এবং অঙ্গ সংগঠনের যৌথ তত্ত্বাবধানে। বার্তা একটি গণতান্ত্রিক বাংলাদেশ চায় সকলে, ভোটের অধিকার চায়। আগামী দিনের একটি গ্রহণযোগ্য সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে মানুষ জনগণের সরকার চায়।
এই অনুষ্ঠানটা মেনলি হলো জুলাই অভ্যুত্থানে যে যারা নিহত হয়েছে, এখানে 6টি ব্যক্তিকে আগুনে পুড়ে মেরেছে এবং টোটালি 71 জন লোককে এখানে খুন করা হয়েছে স্বৈরাচারী এরশাদের, এই যে হাসিনার নেতৃত্বে। তাদের প্রতিবাদে এবং তাদেরকে যারা নিহত হয়েছে সেই শহীদ পরিবার এবং যারা আহত হয়েছে সেই সমস্ত পরিবারকে প্রতি সম্মান দেখানোর জন্য এবং তাদেরকে সম্মানিত করার জন্য এবং এই এলাকার জনগণ যারা নাকি নিপীড়িত হয়েছে, নির্যাতিত হয়েছে, তাদেরকে সম্মান দেখানোর জন্য আমাদের মূল অনুষ্ঠানটি। এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব জনাব তারেক রহমান উনি নিজেই প্রোগ্রামটা দিয়েছেন। উনি এই অঞ্চলের যে নেতৃবৃন্দ আছেন তাদের সাথে উনি স্ক্রিনে কথা বলবেন এবং তাদের কথা শুনবেন এবং ওনার বক্তব্য এই অত্র এলাকার লোকজন।
আমরা বলতে চাই, 5ই আগস্ট যে ঘটনা আশুলিয়াতে 6 জন আসামি লাশ পোড়াইছে, সেই লাশ পোড়ানো উপলক্ষে এই অনুষ্ঠান এবং যারা নিহত হয়েছে, আহত হয়েছে তাদের সমন্বয়ে এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হবে। এবং আশুলিয়া সাভারবাসীর জন্য একটি আনন্দের দিন যে 30 তারিখে ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আমাদের উদ্দেশ্যে বক্তব্য রাখবেন।
সম্মান 2006 সালের পরে BNP কোনো বড় নেতা, কেন্দ্রীয় পর্যায়ের শীর্ষ নেতা আজকে savar এ একটি অনুষ্ঠানে প্রধান অতিথি আসছেন। আমরা আমাদের মতো প্রস্তুতি গ্রহণ করেছি। আমি স্মরণকালে একটি সুন্দর সার্থক অনুষ্ঠান হবে বলে আমি প্রত্যাশা করছি।
সেই গণ অভ্যুত্থানে আমাদের অসংখ্য ছাত্র জনতা, রাজনৈতিক নেতৃবৃন্দ, সাধারণ জনগণ এই গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করতে যে ফ্যাসিবাদ দ্বারা তারা হত্যার শিকার হয়েছে। এই আশুলিয়াতে ফ্যাসিবাদ শেখ হাসিনা পতনের পরেও সে পালিয়ে যাবার পর এই আশুলিয়া থানা আপনার সাধারণ জনগণকে পুলিশ গুলি করে হত্যা করে তাদেরকে কাভার্ড ভ্যানে করে তুলে আপনার তাদেরকে পুড়িয়ে দেওয়া হয়। তো এটা একটি নারকীয় হত্যাযজ্ঞ এবং যার সরাসরি নেতৃত্ব দিয়েছে তৎকালীন ফ্যাসিবাদ শেখ হাসিনা। তো সেই জুলাই গণ অভ্যুত্থানের এই এক বছর পূর্তি উপলক্ষে আজকে জাতীয়তাবাদী দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল সারা বাংলাদেশে 36 দিন ব্যাপী আপনার প্রোগ্রাম রেখেছে তাদের স্মৃতিচারণের জন্য এবং শ্রদ্ধা প্রদর্শনের জন্য। শোকবহ এই দিনটি আমরা আগামী 30 জুলাই আমরা অনুষ্ঠিত হতে যাচ্ছি। সেখানে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এই হতাহত এবং নিহত পরিবারের প্রতি শোক জ্ঞাপন করবেন এবং সমবেদনা প্রকাশ করার জন্য তিনি সরাসরি তাদের মুখ থেকে আমাদের কথা আমরাই বলবো এই শিরোনামে তাদের মুখ থেকে তিনি কথা শুনতে চান। এবং আগামী দিনে এই নিহত পরিবার, মানে যে ফ্যাসিবাদ দ্বারা যারা হত্যার শিকার হয়েছে সেই পরিবার এবং আহত পরিবার সকলের দেখভাল করা রাষ্ট্রের দায়িত্ব, এরকমই একটা অঙ্গীকার আমরা প্রত্যাশা করি দেশনায়ক জনাব তারেক রহমানের পক্ষ থেকে।